নমস্কার বন্ধুরা, আমি অমিত আর আপনারা দেখছেন Plantcare। Plantcare-এ আপনাদের জন্য আজকে যে উপস্থাপনাটা নিয়ে এসেছি সেটা বিশেষত রেন লিলির ওপরে। রেইনলিলি জেনারেলি আমরা জানি বৃষ্টিকালীন ফুল, কিন্তু বৃষ্টি ছাড়াও ফুল ফোটাতে পারে, এরকমও দেখা যায়। কিন্তু এই রকম ধরনের রেইনলিলি আপনারা হয়তো সচরাচর দেখে দেখেননি। কত রকম ভ্যারাইটি রেইনলিলি হতে পারে এই ভিডিওটি না দেখলে আপনাদের হয়তো ঠিক বোধগম্য হবে না। আসুন দেখতে থাকি জিয়ারুল শেখের সঙ্গে রেইন লিলির পরিচর্যা। দাদা, তো এই আর এক জাদু দেখছি তো একটুখানি, এই জাদু সম্পর্কেও কিছু তো বলতে হবে, লোকে জানতে চাইছে সব।
রেইনলিলি খুবই একটা সহজ আর ইজি জিনিস। যদি সব থেকে কম খাটুনিতে কোনো ফুল হয় সেটা হচ্ছে রেইনলিলি। একবার যদি আমরা রেইনলিলি লাগাই, ওই পটিং হওয়ার পর তারপর পরে পরবর্তীকালে যে, যে পরের বছর বা তার পরের বছর আমরা রিপোর্টিং করতে পেলাম না, সে বলে সে ফুল দেবে না এরকম কোনো না। একবার লাগাও, এ বছরকে বছর ফুল দিতে থাকবে। এটা তো গেল। এবারে প্রথমে বলি যে আমি রেইনলিলি হচ্ছে সম্বন্ধে বলি। রেইনলিলি সম সাধারণত আমাদের এখানে দেশি ভ্যারাইটি আমরা আজ থেকে পাঁচ সাত বছর আগে বা বছর দশেক আগে আমরা দেশি ভ্যারাইটি গোলাপি, সাদা আর একটা খুব আর কমন হলুদ, কমন হলুদ, সেটা ওই হাইব্রিড না, মানে দেশি, সেইগুলোই দেখে আমরা অভ্যস্ত ছিলাম।
হলুদ একটা পাওয়া যায়, হুম,
কিন্তু এখন যত দিন যাচ্ছে থাইল্যান্ডের তারা চায়নারা এমন কিছু পারে না যে তারা করতে, তারা সব রকমই হাইব্রিড এই সেই করে যাচ্ছে। কিন্তু আমাদের হচ্ছে খুবই দুর্ভাগ্য যে আমরা আমাদের ভারতবর্ষে, আমাদের দেশে সব জিনিস আমরা হচ্ছে পেয়ে উঠি না।
সব জিনিস পেয়ে পাই না, সব জায়গায়
কিন্তু আমাদের পার্শ্ববর্তী দেশ বাংলাদেশ সবার আগে সর্বকিছু তারা পেয়ে যায় পেয়ে যায়। সেহেতু আমাদের এইদিকে এই রেইনলিলি হচ্ছে, আমরা যদি আমি বিশেষত বা অন্যরাও হচ্ছে এই হাইব্রিড রেইন লিলিগুলো যখন আনিয়েছে, আমার যতদূর জানা ম্যাক্সিমামটাই আগে বাংলাদেশ হয়েই ইন্ডিয়াতে আসতো বিভিন্ন মাধ্যমে, কিন্তু এখন বর্তমানে থাইল্যান্ড থেকে ডাইরেক্ট ইন্ডিয়াতে ঢুকছে।
ডাইরেক্ট আসছে।
তা আমার এইগুলো বেশিরভাগই আমার কোনোটা থাইল্যান্ড থেকে আনা নয়, এগুলো সবই আমি আমার বাংলাদেশে বিভিন্ন যারা বন্ধুরা আছে তাদের থ্রু এগুলো আমার আনানো ছিল। অনেক রং আছে আমার কাছে, প্রায় একশোর বেশি রেইন লিলির কালার আছে।
আচ্ছা,
রেইনলিলি খুব সহজ, খুবই সহজ একটা ইজি জিনিস। রেইনলিলি বসানো প্রথমে আমাদের হচ্ছে একটা গামলা সিলেক্ট করতে হবে, সেটা টব হোক গামলা হোক, যা যে যেখানে খুশি বসাতে চায়।
হুম,
রেইনলিলি হচ্ছে প্রথম যে আমরা করব, রেইনলিলি হচ্ছে একটু ফাঁপা মাটিটা খুব পছন্দ করে, কারণ রেইনলিলি তো প্রচুর বাল্ব ছাড়ে, প্রচুর, মানে যে যত ফাঁপা মাটি করতে পারবে তার গাছ তত বেশি ঝাড় হবে।
প্রচুর বাল্ব হয় ওর।
এখানে দেখুন আমার এক একটা গামলাতে, এখানে যদি এই গামলাটা খুলি অন্তত আটশো থেকে সাতশো আটশো বাল্ব হয়ে যাবে।
হুম,
কারণ তার কারণ কি, প্রতি বছরই আমার এরকম ঝাড় হয়ে যায়, আবার সেগুলোকে খুলে অল্প একটু লাগায় আবার ঝাড় হয়ে যায়। তার কারণ ফাঁপা মাটি। আমরা যদি শক্ত মাটি করি, এরকম একটা গামলাতে এক বছরে আমি একশো পঞ্চাশ একশোর বেশি বাল্ব পাবো না।
পাবো না।
আর যদি খুব ফাঁপা মাটি করি তাহলে গিয়ে কিন্তু এই এই গামলায় একশোর জায়গায় সাতশো আটশো বাল্ব অনায়াসে আমি পেতে পারি। সেই যাতে বেশি বাল্ব আমরা পেতে পারি সেটা হচ্ছে জন্য মাটিটা যেটা আমরা করব সে মাটিটা হবে আমাদের একেবারে দোআঁশ মাটি নিতে হবে, thirty percent thirty percent vermi compost, আর পুরনো অনেক মানে পুরনো এক বছর অন্তত এক বছরের বেশি পুরনো যদি আমরা কোকোপিট পাই, কোকো কোকোপিট, এই তিনটে সম সমপাতে মিলিয়ে আমরা মাটি করতে পারি। যদি এক বছরের পুরনো কোকোপিট আমরা না পাই তখন করব কি, আমরা ওই বাকি যে থার্টি পার্সেন্ট থাকবে বা থার্টি ফাইভ পার্সেন্ট সেটা আমরা সাদা বালি নেব।
হুম, আচ্ছা।
মানে কোকোপিট আমরা অনেকেই আমরা পাই না, সেহেতু ভার্মি কম্পোস্ট এক ভাগ, এক ভাগ মাটি, এক ভাগ সাদা বালি, এই তিনটে মিক্স করলেও খুব একেবারে ফার্স্ট ক্লাস ঝরঝরে মাটি হবে। সেই মাটিতে আমরা গাছ বসাতে বসাতে পারি। অনেকে করে ওই সময় ওই মাটিতে একটু হাড়ের গুঁড়ো, একটু নিমখোল, শিংকুচি দেয়, দিলে দিতে পারো, না দিলে নাও দিতে পারো।
আচ্ছা।
এবারে পরবর্তীকালে আমাদের গাছ যখন খুব ভালো সেটিং হয়ে যাবে, এক আধবার আমরা এনপিকে খাওয়ালে খাওয়াতে পারি, জল করে খাওয়ালে, একটু একটু করে এনপিকে জল খাওয়ালে গাছগুলো খুব হেলদি হবে।
আচ্ছা,
কিন্তু রেইনলিলি খুব খাবার কম চায়, একেবারে সহজ ইজি জিনিস, যে এত কম খাটুনিতে এত বেশি ফুল পাওয়া যায় রেইনলিলিতে।
হুম,
আজকে আমরা ভিডিও করছি তাই, কিন্তু আজকে হচ্ছে রেইনলিলি বিশেষ ফোটা নেই। এইখানে দেখতে পাচ্ছি যে প্রচুর কুঁড়ি আসছে, যে এইখানেও সব দেখো,
এই যে কটি ফুটেছে তার কালার তো অবিশ্বাস্য কালার একদম।
হ্যাঁ এখানে দেখো এই যে অর্ধেক গামলায় আমার ফোটেনি, এগুলো সব কলি, এগুলো হয়তো কাল পরশু ফুটবে। মানে বেশিরভাগ গামলাতে এখন কালার আস, ফুল ফোটেনি। এই বৃষ্টি পড়লেই এরা ম্যাজিকের মতো একেবারে কোথা থেকে যে এক দুদিনে কুঁড়ি নিয়ে বাইরে আসে, এটাও একটা আশ্চর্য জিনিস। যে
এইখানে আরেকটি জিনিস আমি দেখছি, এই যে গাছগুলোর মধ্যে এর ফুলটা একটু অন্য টাইপ, এটা কি আরো স্পেশাল কিছু?
হ্যাঁ, স্পেশাল কিছু বলতে আছে, আছে এই যেরকম এই গামলাটাতে তিনটে পার্ট আছে, এখানে একটা পার্ট, এখানে একটা পার্ট, এটা এটা হচ্ছে, এটা হচ্ছে আমার হাইব্রিড পলিনেশন করে।
এর অন্য কালার নেই আর? হুম, আচ্ছা, হ্যাঁ, ভাগ ভাগ রয়েছে।
যেরকম এই ফুলগুলো দেখবে এরকম সিঙ্গেল কালার, এর দেখো এই যে ধারে একটা সাদা পাড় আছে, এই যে একদম সাদা পাড় আছে এই ধারে, হ্যাঁ সাদা পাড় আছে, প্লাস ভিতরে একটা এরকম ইয়েলো শেড আছে।
হুম, আচ্ছা, হ্যাঁ, একটা এজ রয়েছে। হুম, বর্ডার এজ একটা রয়েছে।
এটা এই দু হাজার চব্বিশের হচ্ছে আমার নতুন হাইব্রিড এই তিনটে। আমিও এর আগেও অনেকগুলো রেইনলিলি হাইব্রিড করেছি, কিন্তু এটা এই দু হাজার চব্বিশের নতুন হাইব্রিড।
আচ্ছা, এই কালার, এই ফুলটিও খুব সুন্দর, মানে এটা ডবল পেটালের দুর্দান্ত ফুল।
হ্যাঁ, এই এতেও আমাদের হচ্ছে দুটো তিনটে করে রং এক একটা গামলায় আছে। এই যেরকম দেখো এইটা একটা, এই যে এদিকটা ইয়েলো, ইয়েলো আর গোলাপির এই কম্বিনেশন এটার মধ্যে আছে।
হুম,
দেখতেই পাচ্ছি এই পাপড়িটা পুরো ইয়েলো, এই পাপড়িটা দেখো পুরো গোলাপি।
তা এরও কি পলিনেশন আজকে একটু দেখিয়ে দেওয়া যাবে এই ভিডিওর মধ্যেই?
পলিনেশন হ্যাঁ দেখানো যাবে না কেন, দেখানো যাবে।
আর লোকে তো জানতে চাইছে আজকে, আজকে তোমাকে আমরা পেয়ে সকলেই খুব উপকৃত। তার কারণ বলছে কি, টেকনিক্যাল তো টেকনিক্যাল, সাথে করে সুন্দরভাবে এত সুন্দর বুঝিয়ে দিচ্ছ।
এদিক
গোলাপের অন্য পদ্মর ভিডিও, অ্যাডেনিয়ামের ভিডিও আমরা তো করছি, আরো সকালেও কাছেও করছি আমরা, কিন্তু তুমি যেটা করে দেখিয়ে দিচ্ছ সবাই বলছে না হাতে কলমে একদম পুরো ডাইরেক্ট শিক্ষা, যেটা দিয়ে এত সুন্দর করে কেউ মনে হয় শেখায় না। যাই হোক, আহ, আমাদের তো আমি যেটা বলছি, আজকে তুমি তো পলিনেশন দেখাবে, মাটির সম্পর্কে তো বললে, খাবারও সাথে করে বলে দিলে, এখানে কি ফাঙ্গাস ফাঙ্গাস ধরে লিলিতে?
হ্যাঁ অবশ্য রেন লিলিতে ফাঙ্গাস বলতে একেবারেই ফাঙ্গাস থাকে না।
আচ্ছা,
সেটা হচ্ছে রেন লিলিতে যেটা হয়, একটু পুরনো হলে এইরকম পাতাগুলো একটু শোকায়, শোকায়, হ্যাঁ শোকায়।
শুকনো হবে, ও তো হবেই।
আমরা চাইলে এত পাতা না রেখে এরকম সোজা স্ট্রেট করে কেটে দিতে পারি, তাহলে গাছটা একটু হালকা থাকবে আর কলি অনেক কলি বেরোবে।
আচ্ছা, হুম
কিন্তু আমরা যদি চাই যে আমরা পাতা কাটবো না, তাহলেও কিন্তু আমাদের কলি একই লেভেলে বেরোবে।
হুম
এইখানে যেরকম এটা দেখো, কালকে এই টবে যেরকম মোল্ড হয়ে গেছে, কিন্তু এতে এখনো প্রচুর কলি আছে, যতটা ফুল ফুটেছে অতটাই কলি আছে, এগুলো এরকম বেরোবে,
হুম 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 কলিবর্তী। আর এখানে
কলি ভর্তি বেরোবে। আর রেন লিলি খুবই সহজে দানা হয়। এই যে এইখানে দেখো, এইগুলো হচ্ছে রেন লিলির দানা, খুবই সহজে দানা হয়।
দানা, এ দানা ফেললে গাছ হয়ে যাবে।
এই দানা ফেললেই গাছ হবে।
কতদিনে ফুল হবে মোটামুটি দানা দানা যদি নেওয়া ফেলা হয়।
এই এই, এই দানা ফেলে তোমার এই দানার থেকে যদি গাছ হয় ছ সাত মাস লেগে যাবে।
আচ্ছা,
আর রেন লিলির যদি আমরা বাল্ব লাগাই তাহলে আমাদের এক মাসের মধ্যেই আমরা ফুল পাবো রেন লিলি।
তাই তো মাঝখানে গিয়ে ফুল এসে যায়, ফুল এসে যাবে।
আর যদি এই সময় তুলে লাগাই, এই সময় এক মাসও লাগবে না, সাত দিনের মধ্যে ফুল পাবো।
হুম।
যেহেতু বর্ষা, ওই গাছ সেটিং এর দরকার হয় না, এগুলো হু হু করেই ফুল দেবে।
আর একটা কথা জিজ্ঞেস করছি, এ সারা বছর আমি তো বললাম দেখেছি আমি টুকটাক যেতে আসতে, আমি তার উপরে উঠে এভাবে চোখে পড়েনি কোনোদিন।
হ্যাঁ,
মোটামুটি সারা বছর ফুল পেতে গেলে কি করতে হবে রেন লিলির জন্য?
রেন লিলি এক তো হচ্ছে রেন লিলিটা বর্ষার সিজনের, আমরা যদি হচ্ছে অন্য সিজনেও ফুল পেতে চাই, হচ্ছে একটু গরমে বা হচ্ছে শীতের দিকেও, আমার বাগানে শীতেও রেন লিলি ফোটে, তাহলে আমাদের করতে হবে যে আমাদের যে ঝাড়ি করে আমরা যে জল দিই ঝাঁঝরি, সেই ঝাঁঝরি করে গাছগুলোকে চান করাতে হবে।
হ্যাঁ। হুম। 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 আচ্ছা।
চান করা করিয়ে ওদেরকে ওই বোঝাতে হবে ফিলিং যে বর্ষার বর্ষার মতো জল, তাহলেও গিয়ে হচ্ছে এই বর্ষার মতো এত ফুল না পেলেও কিছু কিছু দুটো একটা না ভালোই ফোটে, কিছু পোর্শন আমরা পাবো।
হুম, যে বৃষ্টি পড়ছে দুটো একটা ফুটতে পারে। আচ্ছা,
এবারে যেটা অমিত দা আমাকে বলছিল যে হচ্ছে আমরা রেন লিলি কিভাবে পলিউনেশন করে দেখানো যায়।
পলিনেশনটা করবে।
হ্যাঁ, পলিউনেশন করে দেখানো যায়, একটা তুলি হলে খুবই সুবিধে, আমার কাছে তুলি নেই, তাও আমি এই একটা ফুল কেটে নিলাম।
হুম। হুম।
তোমাদের যদি তুলি না থাকে তাও আমি দেখিয়ে দিচ্ছি। এই ভিতরের গুলো, এগুলো হচ্ছে রেণু, এগুলো দেখো, এই যে হাতে দেখো, এই যে একটুতেই লেগে গেল।
হুম। হ্যাঁ, এই হলুদ হলুদ হয়ে উঠেছে।
তা আমরা এই যেহেতু তুলি নেই, হাতে করে পলিউনেশনটা করব না, আমি এর পাপড়িগুলো কেটে নিলাম। নিলে আমাদেরকে হচ্ছে এটা সুবিধে হয়ে গেল। এইখানে দেখো, এইটা হচ্ছে গর্ভকেশর।
আচ্ছা,
আমি এটা তো পলিউনেশন করছি, এটার দরকার নেই আমার। মনে করো এই যে এরও রেণু আছে, কিন্তু এর এই সাদাটা হচ্ছে গর্ভকেশর।
এর সঙ্গে করবো। হুম। হুম।
আমরা চেষ্টা করব এই যে তুলিতে যে জিনিসটা কাজ করতাম, এইটা দেখো পুরো সাদা ছিল, একেবারে সাদা ছিল, এখন দেখো পলিউনেটেড করার পরে পুরো ইয়েলো হয়ে গেল।
হুম। ইয়েলো হয়ে যাচ্ছে।
আমি এইটাতে একটু দেখাতে বলবো, এইটা দেখো পুরো সাদা, এর গর্ভকেশরটা পুরো সাদা, কিন্তু এইখানে যেটা আছে এইটা দিয়ে দেখো এই আর সাদাটা নেই পুরো, এটাও ইয়েলো হয়ে গেল।
হুম। ওইটাও ইয়েলো হয়ে গেল আস্তে।
এর কারণ হচ্ছে এই যে রেণুটা আছে, রেন লিলিতে পলিউনেশন করা খুবই সহজ।
হুম। হুম।
দেখতে পেলাম যে আমরা এইভাবে
মানে তুমি যেভাবে বলে দিচ্ছ সেটা পদ্ধতিও সহজ হয়ে যাবে, আগামী দিনে সামলার ভিডিও আসবে, সামলাতেও সহজ করে দেবে।
সবই, হ্যাঁ। এইবারে আমি হচ্ছে এই দিকটাতে দেখাতে বলবো যে পলিউনেটেড করার পরে দেখবে দিন সাতেক পরে সব এরকম সিড হবে, এরকম একেবারে ম্যাচিওর, এগুলো সলিড।
এরকম সিড এসে যাবে। আচ্ছা,
যদি আমরা পলিনেশন করি তাহলে হ্যাঁ তাহলে হচ্ছে আমাদের এরকম খুবই সলিড, সেটা হচ্ছে শক্ত সিড হবে, মোটা মোটা শক্ত সিড হবে।
পলিনেশনের পরে এসে যাবে এই সিড। হুম হুম
আর যদি পলিনেশন না করি তাহলেও কিন্তু ওই মৌমাছি টাচি বসে যে সিডটা হবে সেটাও গাছের সিড হবে, তার মধ্যে এইট্টি পার্সেন্ট ফাঁপা সিড হবে আর টোয়েন্টি পার্সেন্ট ওই সলিড সিড হবে।
হুম সলিড সিড পাওয়া যাবে,
আর যদি আমরা পলিনেশন করি তখন ঠিক উল্টোটা হয়ে যাবে, এইট্টি পার্সেন্ট সলিড সিড হবে, টোয়েন্টি পার্সেন্ট হয়তো ফাঁপা সিড হবে, ফাঁপা সিড হবে।
সিড হবে। মানে পরাগ সংযোগ ঠিক মতন করানোটাই ব্যাপার, যেটা সমস্ত গাছের ক্ষেত্রে এখানেও ঠিক সেম জিনিস।
হ্যাঁ, ঠিক মতো হচ্ছে সেম জিনিস, কিন্তু আমাদেরকে এইটাই একেবারে মাথায় রাখতে হবে। আমরা পলিনেশন করানো মানে কি, এই রেণুর সাথে কিন্তু পলিনেশন করব না, এই রেণু নিয়ে এইটা হচ্ছে গর্ভকেশর, এই জিনিসটা, এই সাদাটা, এইটাতে আমরা পলিনেশন করব।
সাদাটা দেখি আমি একটু হাতে একটা করে দেখিয়ে দিই,
হ্যাঁ, চাইলে তুমি করতে পারো, তুমি ফুলটাই ছেড়ো না, ফুলটাই ছেড়ো না।
এটার সঙ্গে ওটা যদি পাশাপাশি হয় না, ফুল ছিঁড়ে নয়, এইভাবেও আমরা মানে বাড়িতে করে নিতে পারবো একটা ফুল থেকে আর একটি ফুলে।
হ্যাঁ, একটা ফুল না ছিঁড়ে একটার থেকে আরেকটার মধ্যেও করতে পারো।
এখানেও খুব সুন্দর করে এটা
আর সব থেকে ভালো সুবিধে হয়, তোমাকে এই ফুলটা দিয়ে করতে হবে না, সব থেকে ভালো ছোট একদম সরু, যেগুলো আমরা ওই সূক্ষ্ম তুলিতে ড্রয়িং করি, একদম সরু সূক্ষ্ম সফট সফট।
একটা ব্রাশ দিয়ে যদি করে নেওয়া হয়, সরু ব্রাশ যেগুলো আমাদের রং করার বাচ্চাদের ড্রয়িংয়ের ওই ধরনের এতে এই ধরনের নিয়ে করলেও এটা করা নিয়ে করে নেওয়া যাবে।
হ্যাঁ, কারণ এই রেন লিলিতে এইখানে কাছে দেখাও, দেখো রেন লিলি হচ্ছে প্রচুর রেণু থাকে। এইখানে হাতে দেখো একটু এ করলেই হাত পুরো হলুদ হয়ে যাবে। এই যে এর এর হচ্ছে রেণু অনেক বেশি থাকে, হ্যাঁ অনেক বেশি রেণু থাকে, অনেক বেশি রেণু থাকে।
কালারও তেমনি এত সুন্দর ডিসেন্স কালার আমি তো কোনোদিন দেখিনি, আমি হলুদ দেখেছি সিঙ্গেলটা,
সেহেতু আমরা ছোট্ট যদি তুলি দিয়ে আমরা রং করি, এইখানে দেখো রেন লিলির একটা মজার বিষয় আছে, যদি এরকম মোটা এরকম ফুল থাকে, মনে করো ফুলটা ফোটেনি, এই হাতে একটু এইভাবে চাপও, দেখো সঙ্গে সঙ্গে ফুলটা খুলে গেল, একেবারে ম্যাজিকের মতো খুলে যাবে।
সেই তুলিতে করতে হবে। হুম,
যদি এটা পরের দিনের হয় তাহলে এই এইরকমটা হলে খুলবে না, কিন্তু একটু মোটা হতে ম্যাচিওরটা হলেই হাত দিয়ে একটু প্রেস করলেই খোলে।
মানে ওটা ম্যাচিওর, মানে মানে একদম ব্লুম করেনি সেই সময় হলে খুলে যায়।
হ্যাঁ, আমার যে সিঙ্গেল ভ্যারাইটি আছে তা না, এইখানে দেখো অঢেল সব ডাবল ভ্যারাইটি আছে, এটা ডাবল, এই দেখো এগুলো ডাবল, এখানে এইগুলোর আজকে ফুল নেই, কিন্তু এগুলো হচ্ছে বলে দেবো ডাবল, দেখছো এগুলো, এই এগুলো কালার পিঙ্কের সেট, দেখো এইটা আলাদা পিঙ্ক, এইটা আলাদা পিঙ্ক, এইখানে আবার এটা অন্য রং আছে, কাল খুলবে, এটা হচ্ছে ইয়েলো, এটা এই গামলাটাও ইয়েলো, এদিক থেকে দেখো একটু, এই দেখো ওটা, এটাও কিন্তু হচ্ছে ডাবল, ডাবল পেটাল, প্রচুর ফুল আছে, আজকে এত ফোটেনি।
আর এটা রোগ পোকা নিয়ে একটু আলোচনা করতে হবে, কেন রোগ পোকা দরজার পাশে দুটো কালার দেখতে পাচ্ছি আমি, দারুণ কালার।
অমিত দা আমাকে যেটা বলছিল যে এর রোগ পোকা নিয়ে যেটা এর যেটা হয়, সারা সিজন রেন লিলিতে কোনো পোকা থাকে না, কিন্তু এই বর্ষার সিজনে যে ফুল ফোটে এত বেশি কালারফুল হয় রেন লিলি, যার কারণে প্রজাপতি এদের খুবই এই কালারফুল দেখে আকৃষ্ট হয়। সেই আকৃষ্ট হয়ে প্রজাপতি প্রচুর আসে। আর এইসব যেহেতু এগুলো নরম পাতা, প্রজাপতি কিন্তু নরম পাতা খুব পছন্দ করে। যেহেতু ওর বাচ্চা যখন বাচ্চা যখন ডিম ফুটে জন্মাবে তখন সেই বাচ্চা খুব ক্ষুধার্ত থাকে, তারা সেই সময় কচি নরম পাতা খেতেই বেশি ভালোবাসে, হাট পাতা হলে খেতে পারবে না।
এসে ডিম পাড়ে, হুম,
এই যদি এখন এরকম একটা পাতায় ডিম পারে, এই পাতাটা খেতে পারবে না, এগুলো তো হাট পাতা। ওর জন্য লিলি, যে কোনো লিলিতে দেখবে এই সময় খুব পোকার একটা উপদ্রব প্রবণতা থাকে।
ওই জন্য কচি পাতাতেই থাকে।
আর এই যে প্রজাপতির ডিম থেকে যে পোকাটা হয় এত সাংঘাতিক যে তুমি বোঝার ক্ষমতা নেই। আজকে দেখছো এরকম ফ্রেশ, কাল দেখবে কটা পোকা আছে একদম পুরো গামলা এরকম মুড়িয়ে খেয়ে নেবে।
আমি দেখেছি লিলিতে আমার বাড়িতেও এরকম খেয়ে নেয়, এখানেও আমি
তা বলে তা বলে এই নয় যে আমার এই মুড়িয়ে গাছটা খেয়ে নিল বলে এই গামলাটা আর হবে না। রেন লিলির এটাই তো বিশেষত্ব, নিচে যে পেঁয়াজের মতো বাল্ব থাকে, যদি পুরো ন্যাড়ামুড়ো করেও খেয়ে নেয়, আবার সাত দিনের মধ্যে দেখবে ঠিক পাতা হয়ে ফুল হচ্ছে। কিন্তু যদি আমরা ওই পোকা যখন ওই রকম দেখব, এক দুটো দেখার সঙ্গেই আমরা আমাদের ছাদে যতগুলো গাছ আছে এর সাথে সাথে সে গাছগুলো একটু স্প্রে করে দেবো, যাতে সেই গাছেও প্রজাপতির ডিম।
কি দিয়ে স্প্রে করলে ভালো হবে?
এইটা স্প্রে যে কোনো তোমাদের কাছে যে কোনো একটা হালকা পেস্টিসাইডস থাকবে, সেগুলো করতে পারো।
হুম
যেরকম হচ্ছে আমার কাছে ওস্তাদ আছে, ওস্তাদটা হচ্ছে খুবই সস্তার ওষুধ, মোটে পঞ্চান্ন ষাট টাকা দাম নেয়, কিন্তু খুবই কার্যকরী।
হুম
এক লিটারে ষোলো ফোঁটা দিয়ে আমি স্প্রে করে দিই। আমার এক লিটার জল হলে এই পুরো ছাদের গাছগুলো সব স্প্রে হয়ে যায়। এছাড়া রেন লিলির আদার্স কোনো ওষুধ লাগবে না বা স্প্রে করতে হবে না। এইখানে দেখো আমি ওই যে শীট বলছিলাম, যদি নর্মাল পলিনেশন হয় সেই শীটটা কি হবে দেখো, নর্মাল পলিনেশনে দেখো মানে মাছিতে করেছে, এখানে দেখো কোনোটাই সলিড নেই, একেবারে ফাঁপা, যে এর মধ্যে কালো কালো বীজ দেখতে পাচ্ছি, কিন্তু এইগুলো একদম ফাঁপা বীজ, এইটাতে হবে না। আর তুমি যদি নিজে পলিনেশন করো তাহলে দেখবে এই বীজগুলো ফাঁপা হতো না, সলিড হতো।
ফাঁপা হবে না, শক্ত হতো।
এগুলো ধরে দেখো, একটু চেপে দেখলেই বুঝতে পারবে একদম তুলোর মতো ফাঁপা, কিচ্ছু নেই।
হুম, কিছু নেই, কিছুই নেই।
এই এত ইজি, এত সহজ।
আজকে
এই যেরকম আজকে আমরা এই যে হচ্ছে এটা দেখছি, এটা ডাবল পেটাল, এটার নাম হচ্ছে ডাবল লোটাস। এটা হচ্ছে যদি আগামীকাল আমরা ভিডিও করতাম, এই পুরো গামলায় দেখো মোল্ড হয়ে কলি আছে, আমরা ফুলে ফুলে ভরা দেখতে পেতাম। এটাও এটাও হচ্ছে খুব ভালো একটা ডাবল ভ্যারাইটি, এটাও আগামীকাল একদম মোল্ড হয়ে যাবে।
থাক, সে তো একটাই হবে একটাই হবে না, এই যে দিন গড়িয়ে যাবে তো এই তো
যাই হোক, আর হ্যাঁ, রেন লিলি যদি আমরা সব একসাথে মনে করি যে নেব, হয়তো ভিডিওতে দেখব এই গামলায় বেশি ফুল আছে অন্যটায় নেই, এরকম একটা এদিক থেকে রানিং দেখো, দেখাতে বলবো যে রানিং দেখালে আলটিমেটলি আমাদের দেখবো প্রায় গামলাতেই কম বেশি অনেক ফুল আছে।
হবে হবে না, কখনোই সম্ভব হবে না। ওটা আছে এটাই নেই, সেই যা কম বেশিতে কম বেশি আছে।
আস্তে আস্তে যদি একটু দেখাও।
যাই হোক, রেনলির ওপরে আমাদের বিস্তারিত আলোচনা খুব ভালো করে বুঝিয়েও দিল, আর এত সুন্দর সুন্দর কালার দেখালো।
হ্যাঁ।
আর একটা ডিসেন্ট কালারের সামনে দাঁড়িয়ে আজকের আমাদের এই এত কিছু হওয়া, আর ধন্য অশেষ ধন্যবাদ জিয়াদাকে, আমাদের সঙ্গে রয়েছে, আপনাদেরও সমস্ত কিছু জানাবে আগামী দিনেও আগামী ভিডিওতে। এই বলে আজকের ভিডিও এখানে শেষ করলাম। নমস্কার, সঙ্গে থাকুন, দেখতে থাকুন Plantcare।